নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই দেখতে পাচ্ছ, দেখো গাছটা, তেঁতুলের গাছ, খাবেন নাকি? খালি এখানে চলে আসো। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো বলছি চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে আপনাদের আর কি ভালোবাসায়। আবার ভিডিও অনেকদিন থেকে আমরা আনতে পারছিলাম না, এখন নতুন ভিডিও আসলো, তা ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি আপডেটটা পরিবেশের। দেখো আজকে বৃষ্টি আসার মতো পরিবেশ। ভালো করে দেখা। এটা আমাদের দোলা। এই যে এখানে
Wow!
পাটগুলো বড় হয়ে গেছে।
Bathroom, bathroom.
তারপরে দেখা। তো কি বলা যায় বলো, নেক্সট ভিডিও আনবো। আমাকে এবার ক্যামেরাটাতে তোকে দেখা।